বাবা, যেই মানুষটা সারা জীবন ধরে নিজের সবটুকু পরিশ্রম দিয়ে আমাদের সব আবদার পূরণ করেছে, মেয়ে হয়ে আজ আমি সেই মানুষটার একটা ছোট্ট আবদার পূরণ করতে পেরেছি।
না, আমি নিজে দাঁড়িয়ে দেবো তোমার বিয়ে নিচে। এই এই, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে সকাল সকাল, আজকে সানডে, সকাল সকাল রমজানের সাথে রমজান খান বেরিয়ে পড়লাম ওর সাথে। কোথায় বলো তো? বাজারে। বড় বউ মিলে যাচ্ছি বাজারে। জানো, জীবনে প্রথমবার আমার বাবা কিছু আবদার করেছে, সেটা আমার কাছে অনেক অনেক স্পেশাল। মানে বাবা মায়েদের যখন আমাদের থেকে মানে কিছু আশা রাখে যে এটা খাওয়াবি বা এটা করবি, তাদের প্রচুর আছে, অনেক আছে। তারপরেও যখন মুখ ফুটে কিছু বলে, বাবা কোনোদিনও কারোর থেকে এক কাপ চা পর্যন্ত খায়নি, সবসময় নিজে যা যা ইনকাম করেছে যতটুকু পেরেছে স্বাধীনভাবে সেটা দিয়েই সব শখ পূরণ করেছে। আর প্রথম আমার থেকে আবদার করেছে মাছ খাওয়া, মানে মাছ বলতে বলতে আমি অনেক ইমোশনাল হয়ে যাচ্ছি। ছোট থেকে এত আবদার রেখেছি তাদের কাছে, আর প্রথম কোন আবদার করেছে, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি রমজানকে নিয়ে বাজারে। চলো, রমজান যাচ্ছে গাড়িটা ওইদিকে রাখতে। প্রথমবার এলাম গাইজে এই বাজারে, চণ্ডীতলা বাজারে। এত ভিড়ে কোথায় দেখবে কি জানি বাবা। এটা একটু বড় ইলিশ, ওটা একটু ছোট ইলিশ, তাই তো? এত ভিড় গাইস বাজারে, কি বলবো। এই দেখো কত বড় একটা মাছ, এই দেখো ইলিশ।
ও এখান থেকে নিয়ে নাও না,
এটা কি
ওটা নেবে তুলে নাও, আসতে টেনে বার করো।
মাছ হচ্ছে না গো।
হ্যাঁ দিয়ে দাও।
কাকু এখন অন্যদিকে চলে গেল। কাকু দেখুন কত কাকু কেটে দিচ্ছিলেন, বললাম কেটে দিতে হবে না, বাবার হাতে মায়ের হাতে গিয়ে দেবো না, গোটা মাছটা একটা আলাদাই আনন্দ। কেটে নিয়ে গেলে তো পিস পিস হয়ে গেল, গোটাই নিয়ে যাচ্ছি।
একদম।
আর একটা শ্বশুর শাশুড়ির জন্য নেবো, তারা তো দুজন। ওখানে নিয়ে গিয়ে
কত করে এগুলো? এইরকম নেবে?
না, এরকম লাল লাল না। কুমড়ো শাকটাই খুঁজে পাচ্ছি না গাইস, জানো সব শাক আছে আছে কিন্তু ভালো না।
কুমড়ো না, এটা লাউ।
কুমড়ো নেই? কুমড়ো শাক, কুমড়ো শাক নেই?
এটা লাউ তো।
হ্যাঁ, একই জায়গায় কত রকমের পেঁয়াজ থাকে দেখো।
নিলে
ওইটা একটু খারাপ পেঁয়াজ, এটা একটু ভালো, ওটা একটু বড়, কত রকমের পেঁয়াজ। রমজান এখন পেঁয়াজ বাচ্ছে। আমাজি বলেছে যে ধনে পাতা, টমেটো, তারপর পেঁয়াজ এসব নিতে, ওগুলো নিচ্ছে। হয়ে গেছে বাজার করা, এবারে বাড়ি যাচ্ছি। ভীষণ গরম, গুমোট বিভৎস গরম। রমজানকে যেখানেই নিয়ে যাবে মানে কি বলবো, এটা নেবো, ওটা নেবো, সেটা নেবো, উফ, ফিউচারে মানে রান্নাঘর থেকে আমিও বেরোতে পারবো না, এত বাজার করে নিয়ে যাবে, তাই তো? বেশি বাজার করলে রান্না তোমাকে দিয়ে আমি করাবো, কারণ রান্নাটা করবো না, খাওয়া যাবে না। এটা আমাদের?
হুম,
দাঁড়া দাঁড়া, এটা এখানে রাখি। দাঁড়া, এগুলো আমাদের এখানে থাক। আর ওইটা দেখিয়ে দাও।
ওটা ভিতরে চলে গেছে।
ও ও ও বাড়িটা ভিতরে চলে গেছে।
ঠিক আছে,
রক্ত ছিল,
টাটকা আছে।
টাটকা আছে, সুন্দর, তোমার মতো।
হুম হুম। আমার মতন নয়।
মা এই দেখো, আসো আসো।
কত হলো, 1200 না 1300?
মনে হচ্ছে একটা বাচ্চা নিয়ে আয়।
মা না, তোমার নাতি নাতি।
হ্যাঁ, ভুল ভালো কথা বলছে, এখনই কেটে খাবে।
এই গেলে আরো হয়ে যাবে।
ভুল ভালো কথা বলছে।
দেখো কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে, আমার রুটি টুটি
আমি ইচ্ছে করে কাটতে দিইনি, যে মা নিজে হাতে কাটবে আর বানাবে।
এই মাছটা অনেক বড় তো, এইরকম যেন তোরা অনেক বড় হোস, অনেক বড় হোস, আল্লাহ যেন তোদের অনেক বড় করে।
হ্যাঁ, বাবা মার দোয়া থাকলে অবশ্যই হবে।
এইটাই আলহামদুলিল্লাহ।
না, কত খুঁজে কুমড়ো শাক পেয়েছে, কোথায় রাখবো বলো?
কুমড়ো শাক ও
এখন তো কুমড়ো শাকের সিজন না, এটা তো রাখছি মা, এই গাইস এসেই মাকে আবার একটু হেল্প করতে স্টার্ট করে দিয়েছি, কারণ মা এখন রমজানের জন্য আম কাটছে বাবার জন্য, আর আমি ওই জন্য বললাম দাও রুটিগুলো আমি করে দিচ্ছি।
না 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 না, ওইটা ওইটা
তো এই যে হচ্ছে রুটি, ফুলকো ফুলকো রুটি। বাবু মুখটা তাড়াতাড়ি ধো, খিদে পেয়ে গেছে, খাবো। আর এখন রমজান বাড়ি চলে যাবে, বাড়িতে ওর কাজ আছে, দুপুরবেলা আসবে, তখন একসাথে ইনশাল্লাহ খাওয়া দাওয়া হবে।
আম আছে, আশিনা গাছ দুটোটা আম আছে, তোমার বাবা গেলে এক।
আম খাচ্ছ? মিস্টার খান চলে গেল বাড়ি। বাবা এখন ইলিশটার খোসা, মানে খোসা বলছি, আঁশ ছাড়াচ্ছে। যদিও এইসব মাছের বেশি আঁশ হয় না, তাও হালকা পাতলা, জানি না কেমন টেস্ট হবে। কিন্তু জানো গাইজ, ওখান থেকে মেপে নিয়ে এলাম 1 কিলো,
এখানে হয়ে গেল 850।
এখানে হয়ে গেল 850। ভাবো কিরকম 150 মেরে দেয় দোকানদারেরা, মানে হয় কোনো মাছওয়ালা বাবা ঘরে কাঁটায় মাপলো 850। বলো বাপি, সবসময় নিজেরা পারলে এ নিয়ে যাবো, ওজন মেশিন নিয়ে গিয়ে মেপে আনবে, ওরা অনেক ঠকিয়ে দেয়। তো এখন হচ্ছে ইলিশের মুন্ডুচ্ছেদ। ঘরে কেটে ধুয়ে মজাটা আলাদা, দোকান থেকে কেটে আনলেই মজাটা নেই।
ঠিক আছে। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এরম পিস ভালো, ছোট পিস ভালো লাগে না ইলিশের, বড় পিস ভালো। কি সুন্দর ডিম রয়েছে পুরো ভর্তি, আমার তো এখনই জিভে জল চলে আসছে ডিম।
এত মোটা করবো তো না একটু
হ্যাঁ অত বড়ই করো, ইলিশ মাছের ডিমের একটা আলাদাই স্বাদ। এই দেখো বাবা কেটে ফেলেছে মাছটা, পুরো ডিম পোড়া ইলিশ। ঘড়িতে বাজে 11:05। কিচেনে আমার মাদার ইন্ডিয়া আজকে অনেক রান্না বান্না করছে আমার মা। এখানে মাছটা নুন হলুদ মাখিয়ে দিয়েছে, মাছটা ভাজা করবে। মা আসসালামু আলাইকুম, কি রান্না?
ওয়ালাইকুম আসসালাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আমার সালাম জানাই। আর তোমাদের জন্য অনেক অনেক আমার দোয়া রইল, তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাঁ আনন্দই থাকো, আর সবার খেয়াল রাখো বড়দের, এটাই চাই।
আনন্দে থাকো। আর আমাদের একদম
আর আমার এখন রান্না হচ্ছে, আমাদের জন্য দোয়া করবে, আমরা যেন ভালো থাকি।
এখানে মা করেছে।
এটা চাল কুমড়োর
ও মা, মা বলেছিল লাল কুমড়ো, আমি পুরো বাজার খুঁজে নাকি চাল কুমড়ো এনেছি জানো।
ডগা এনেছি।
দেখি ওকা খেলাম একটু।
তারপরে এখানে একটু একটা মাছ দিয়ে, মাছ ছিল ভাজা, ঢেঁড়স দিয়ে ঝিঙে দিয়ে করলাম।
হ্যাঁ দুটো তরকারি, তিনটে তরকারি, এখনো হবে মাছের তরকারি, তাই তো মা?
এই যে ডাল এখনো হবে। হ্যাঁ,
আর কি হবে আজকে? মা বানাবে ইলিশ মাছের লেজা ভর্তা, তাই তো মা?
লেজ ভর্তা, লেজ ভর্তা।
লেজা ভর্তা বানাবে, তখন আমি তোমাদের সাথে শেয়ার করব।
এখানে একটু জিরে, কাঁচা লঙ্কা, এক কোয়া রসুন, বেশি নয়, একটুখানি পেঁয়াজ বেটে রেখেছি। তারপরে পোস্ত আর সর্ষে বাটবো, কালো জিরে ফোড়ন দিয়ে করবো।
ও এখন তোমাদের সাথে ইলিশের লেজা ভর্তা রেসিপিটা শেয়ার করবে। প্রথমে তেল গরম হয়ে যেত, ওই মাছ ভাজার তেলেই, তাই তো মা? তেল গরম হয়ে যেতে একটু রসুনটা
এই যে গোটা রসুন কি একটু এ করে নেবো, লাল করে ভেজে নেবো।
ভেজে নিচ্ছ।
হ্যাঁ,
আচ্ছা, কি ভালো স্মেল বেরিয়েছে এই ইলিশের। যেহেতু লেজের সাইজটা একটু ছোট, তাই মা এখানে এক পিস অ্যাড করে দিচ্ছে মাছের পিস, ওই জন্য এগুলো একটু ভালো করে ভেজেছে। আর এগুলো যেহেতু রান্না হবে তাই হালকা করে ভেজেছে। মা তুলে নিচ্ছে রসুনটা ভেজে হালকা করে।
হুম
এবারে শুকনো লঙ্কা দিয়ে দিল, তাই তো?
হুম
শুকনো লঙ্কাটা হালকা করে ভেজে নেবে, ভেজে নিল। এই যে এইবারে আচ্ছা কাঁচা পেঁয়াজও দেবে, আবার ভাজা পেঁয়াজও দেবে।
হুম এই যে একটু একটু কাঁচা পেঁয়াজও দেবো। হ্যাঁ হ্যাঁ,
ভালো স্মেল পাচ্ছি মা, আমাদের খিদে পেয়ে যাচ্ছে, ওদিকে আবার ভাতও হয়ে যাচ্ছে। ভর্তাতে এইগুলো কাঁটাগুলো ছাড়িয়ে নিতে হবে। এতে খুব কম ইনগ্রিডিয়েন্টস লাগে, কিন্তু টমেটো দেবে।
টমেটো দেবো। হ্যাঁ,
মা একটা টমেটো অ্যাড করবে, ওটাও একটু ভেজে নিচ্ছে, তাই তো?
হুম হুম।
নুন দিয়ে হালকা মা লঙ্কাটাকে রগড়ে নিচ্ছে। মা বলছে নাহলে লঙ্কাটা নেতিয়ে যাবে। এই কাঁটাগুলো আগে বেছে ফেলে দিতে হবে।
গরম লাগছে তো।
মা ওই ইনগ্রিডিয়েন্টসগুলো না, রসুন তারপরে শুকনো লঙ্কাগুলো একটু বেটে নিচ্ছে হালকা করে। চলো গিয়ে কাঁটাটা আমি বেছে দিই মাছের। প্রচন্ড কাঁটা ইলিশে। গোলাপে যেমন কাঁটা থাকে, গোলাপ সুন্দর
দেখে মনে হচ্ছে ইলিশটা খেয়ে নি।
দেখে মনে হচ্ছে খেয়ে নি আজকে গরম ভাতে। চলো ভর্তাটা বানিয়েই ফেলি। মা তো সব মশলা করেই দিয়েছে, শুধু এইগুলোকে আলাদা করে এরমভাবে একটু মিক্স করে নেব, তারপরে মাছের সাথে অ্যাড করে নেব।
কাঁচা লঙ্কা দিলে না?
না, শুকনো লঙ্কা দিয়েছে ভাজা।
ও আচ্ছা।
বাবা এসছে এখন আম দিতে, আর মা না এসেছিল বোনকে দিতে। বাবা বলছে ভিডিওটা কর, মা মায়ের মেয়েকে আর আমি আমার মেয়েকে। ঠান্ডা অনেক।
আমার মাকে ছাড়া কেউ খায় না।
ওই যে আমার বোনের কাছে গেছে দিতে, বোনকে গেছে বাবা দিতে, জানো?
আমি কিছু না, এই যে।
বাবা আম কেটেই আনলো মেয়েকে, তাও খাইয়ে ছাড়বে। বাবা আম দিয়ে গেল, আবার এনেছে এখন চা। মা বানিয়ে দিয়েছে চা, জানে তো পেটুক বর আর পেটুক মেয়েটা একটু চা খাবে, তাই চা দিয়ে গেছে। চাইলে আপনি আসতে পারেন। কি এনেছো? কি আছে? আইসক্রিম। এটা কি?
এটা শাক জানো।
ও চিংড়ি মাছ দিয়ে লাউ শাক, তাই তো?
হুম।
স্মেলটা তো ভালো গো। কে বানিয়েছে? আম্মাজি বানিয়েছে।
না,
এটা এখন গরম ভাত দিয়ে খাওয়াবে আজকে তো, মানে লাঞ্চটা জমেই যাবে, কত কিছুই না হয়েছে। আর এটা রমজান এনেছে আইসক্রিম, কালকে এটা নিতে চাইছিলাম, দেখেছো বর আমার মনের কথা বুঝে যায়, আজকে নিয়ে এসছে।
ফ্রিজে ভরে দাও, ঠান্ডা আছে।
পরে খাবো, পরে খাচ্ছি, পরে খাচ্ছি বলেছি তোমাকে, আমি খেয়ে নিতে বলিনি। মা গেছে স্নান করতে, আসলে আমাদের খেতে দেবে বাবু।
চার্জারটা নিয়ে পালিয়েছিস, চার্জে বসা।
আজকে আমাদের ভালো ভালো দুটো রিলস বানিয়ে দিবি তো পাক্কা? বোন আজকে আমাদের ক্যামেরাম্যান, ওই জন্যই রমজান তোর জন্য আইসক্রিমটা এনেছে, যে বোন ঠান্ডা থাকবে, ভালো ভালো ভিডিও দেবে, তাই তো? কি গো
একদম।
খেয়ে প্যাকেটটা না দিলেও হতো।
তুমি দাড়ি চুল কেটেছো তো, তোমাকে একটু বাচ্চা বাচ্চা লাগছে দেখতে। এক পুরো সর পড়ে গেছে, পুরো ডিম পোড়া ইলিশ। বেশি হাত দিলে ভেঙে গেলে মা আমার পিঠ থেকে ছাল চামড়া তুলে দেবে। কি দারুণ হয়েছে না দেখতে ইলিশের ঝোল।
এই আমাকে দেখিয়ে না, আমি
মুখ দিয়ে জল বেরিয়ে,
হ্যাঁ, জিভ দিয়ে জল গড়াচ্ছে।
গড়িয়ে পুরো পড়ে চলে গেল।
ইস ভিজে গেল এখানটা।
আর এখানে করেছে আমের চাটনি, এই যে জামাই আদর করবে বলে কথা।
আমি দেখো আমি
আর এটা তো লেজা ভর্তা, আর এটা আম্মাজি পাঠিয়েছে লাউ শাক চিংড়ি মাছ দিয়ে, আর এটা হচ্ছে সেই ছাঁচি কুমড়ো শাকের তরকারি। আর মা করছে স্যালাড।
তুমি হাসছো কেন?
বাবু ভাত নিচ্ছে দেখো গাইস, ওইটুকুনি ভাত।
ও তুলে দিলে দেখলে তো
হ্যাঁ কোনো মানে হয়?
জায়গা আমি বড় জায়গা
বাপ বেটির এখন ঝগড়া চলছে। এখানে আমি মাকে বেড়ে দিচ্ছি, মা ওদিকে তরকারি তুলছে।
বেড আছে আমি
বসেছি এখন আমরা লাঞ্চ করতে, মানে আমি বসবো, এই যে আমাকে মা বেড়ে দিয়েছে। কেমন খেতে বাপি ইলিশটা? ভালো?
দারুণ।
100 তো ঠকিয়েছে, বাট টেস্ট কেমন সেটা বলো।
আমাকে বলিস না, মাছের ডিম আছে।
হ্যাঁ ডিম পোড়া ইলিশ। মা টেস্টি?
দারুণ।
তুমি তো নাওইনি।
আমি ভর্তাটা আগে দিয়ে খেয়ে নি।
মা, একটা মাছ পিস হোটেলে কত খেয়েছিলি?
ভালো। 700 টাকা। ওই যে
এটা কত নেবে? 800।
হ্যাঁ আজও হজম করতে পারিনি। 6 বালিগঞ্জ প্লেসে অতটাও নয়, তার থেকেও ছোট এক পিস। এই যে রমজানের খেতে ইচ্ছা হয়েছিল, 700 টাকা নিয়েছিল এক পিস। বাবু মাছটা ভালো
আমি লাস্টে খাবো
হ্যাঁ
না? তুমি সবার সামনে খাও। গাইস জানো মায়েরা কেমন হয়, শেষে বেছে মানে নিতেই চাইবে না যতই থাকুক। নাও সুন্দর একটা পিস নাও, ওই পিসটা ভালো পিসটা।
না, আমি এটা নেবো, এই যে ডিম আছে এটা থাক।
তুমি বাটিতে কেন নিলে?
আমি খাবো একটু, মানে আগে শাক খাবো, এ খাবো, তারপরে খাবো, বুঝতে পেরেছিস?
আচ্ছা আচ্ছা খাও, একটু টেস্ট করে নাও।
এই যে
আমার তো ভালো লাগছে।
রাখ না, সাহায্য খাতে পারছি না।
এই তো এই তো ঠিক আছে, চলো এবার খেয়ে নি।
দারুণ দারুণ।
বাবা এখন আইসক্রিমটা কেটে আমাদের 5টা বাটিতে সুন্দর করে ভাগ করছে, যেটাতে বোনকে একদম কম দেওয়া হবে। আমার আছে তো, দেবো।
ওখান থেকে তো আমি নেবো।
ও ওখান থেকে নেবে বলে আগে থেকে একটু শেয়ার করছো তাই তো? খুব ঠান্ডা।
এটা ভালো আছে।
রমজান আমাকে প্রথমবার একবার আইসক্রিম খাইয়েছিল, সেটার দাম ছিল 70 টাকা। আমি জানতাম না, হ্যাঁ 10 বছর আগে হলেও আমি জানতাম না যে একটা আইসক্রিমের দাম 70 টাকা হতে পারে।
10 বছর আগে।
আমি জানতাম 10 টাকা 15 টাকা, হাইস্ট 20 টাকা।
কেন এখন আরো প্রচুর দামি দামি আইসক্রিম হয়।
বাট কি হবে, তার চেয়ে আমার এই 10 টাকার বাটারস্কচ অনেক বেশি প্রিয়। আর ভ্যানিলা, ওই তো জল দেখো।
ওখান থেকে জল এনে দেখাচ্ছি। আমি বললাম জল আনতে, আমি দেখাচ্ছি।
আমি বললাম ওই তো জল আছে।
এই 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 মানে এটা এক সপ্তাহ ধরে এখানেই পড়ে আছে, কেউ খায়নি।
মোটেও না, রাতেই এনেছি আমি আর বোন খেয়েছি যা তা, আর ওটাই খাচ্ছে গাইস। দেখো গাইস এখন বানাবো একটা রিলস, তাই জন্য বোনকে বললাম নিচে থেকে একটা রুটি আর ডাল নিয়ে আয়। তো রুটি আর ডাল নিয়ে এসছে, এখন রমজানের সাথে বানাবো হচ্ছে রিলস। কোথায় গেল ছেলেটা? ভয়ের চোট আবার পালিয়ে না, মেকআপ করে না।
মেকআপ করতে গেল।
এই বাবু সোফাতেই বানাই।
গাইস তোমরা বিহাইন্ড the স্টোরিটাও দেখে নাও, বিহাইন্ড the story বলছি, বিহাইন্ড the scene. এটা একটু সরিয়ে দি বল, এখানটায় তো বসবে।
রমজানদা ঘুমাচ্ছিল, মেরে মেরে তুলে সব রিলস করাচ্ছে।
না
ঘুম কিসের? হ্যাঁ একদিন এসছে, এগুলো তো থেকে যাবে।
এটা আমার ঘরে কেন গেল মেকআপ করতে?
তোর ঘরে গেলে একটুখানি টাচ আপ দিতে, মানে হেয়ারটা ঠিক করতে। গাইস রমজান এখানে একটু হেলান দিতে গেছে, বুঝতে পারিনি এটা কাঠ, পুরো কাঠে মাথাটা ঢুকে গেছে।
ও মাথা ঢুকে গেছে, ঠিক হয়েছে।
গাইস আমরা না খুব সুন্দর সুন্দর দুটো রিলস বানিয়েছি, যেটা তোমরা rosnara.123 আমার ইনস্টাগ্রাম আইডিতে দেখতে পাবে।
আইডিতে পেয়ে যাবে।
রমজান খান প্রমোট করার দরকার নেই।
আমার পেজ আমার দরকার নেই, আমি প্রমোট করাতে চাই না, এটা আমি কোনোভাবে ইউজ করি না, তুমি করো।
আরে গাইস ওকে ধরে বেঁধে না আজকাল আমরা একটু ভিডিও করাচ্ছি রিলস, ঠিক আছে, মজাও লাগে।
ধরে বেঁধে
রিলসে তোমরা দেখে মোটেও না, রিলস দেখে তোমরা যতটা
লাঠি দিয়ে, লাঠি দিয়ে
আমাদের ভিডিওটা আমি এডিট করব।
হ্যাঁ ঠিক আছে ওটাও করে দিস। আমাদের দুটো রিলস বানিয়েছি, পুরো টায়ার্ড হয়ে গেছে। আর সোফার অবস্থাটা দেখো।
দুটো রিলস বানিয়ে টায়ার্ড হয়ে গেছে।
অবশ্যই ব্লগ বানাতে সত্যি মানে ন্যাচারাল যা করি যা হয় সেটাই দেখায়, কিন্তু রিলসে তো কন্টেন্ট ভাবতে হয়, তো সেই জন্য একটু লেট হয়ে। এখানে এখন গাইস রোস্টিং চলছে জানো, করো করো যেটা করছিলে করো করো, না না করো না, করছিলে করো, সবাই দেখুক।
না করবেই না আমি এখন আর।
তোমার একমাত্র বোন না খেয়ে খেয়ে রোগা হয়ে যাচ্ছে, কিছু বলো।
এখন ভাবছে কিছু দুঃখ, মানে ভেবে চিনতে চোখে জল আনার চেষ্টা করছে।
তোমার ছোট বোন গো কঙ্কাল হয়ে যাচ্ছে, কিছু বলো।
বায়োলজি ল্যাবে টাঙিয়ে দিয়ে আসে,
সিরিয়াসলি
তোমাকে মিউজিয়ামে টাঙিয়ে দিয়ে আসবে।
কোনো অসুবিধা নেই, জলহস্তির সঙ্গে পিঠে চড়ে ঘুরে।
জলস্তি।
জলহস্তিও মাথা ঘুরে পড়ে যাবে এই এত বড় শরীরটাকে তুলতে গেলে। কে ফোন করছে?
এই বোন ফোন করছে দেখছো তো, খালি দুষ্টুমি। ও কি নাম সেভ করেছে ওটাই তোমাদেরকে দেখাবে এখন। কি লিখেছে? বোন, তার আগে পরে কিছু নিশ্চয়ই আছে। একমাত্র আদরের বাঁদর, আদরের বলে আটকে গেল রে, আর বেরোলো না।
আদরের আমার ছোট বোন।
ওকে, কি গো যাবে নাকি এখন এক কাপ চা খেতে?
চলো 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 চলো, এই তো
যাবি বাবু চা খেতে? যাবি চা খেতে?
কেন যাবো না?
চলো।
ছোট বহনকে ক্যা কহতা হ্যায়। সবাই তোমাকে অনেক ভালোবাসে, তাদেরকে ভালোবাসা দিয়ে দাও। এই এই ভালোবাসা দিতে বলেছি, ফ্লাইং কিস না।
ছি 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 ছি।
রিটার্ন নাও, রিটার্ন নাও।
সব দিয়ে দাও আমাকে, আমাকে দিয়ে পাঠাও সব।
এমনি বললো।
আমার থেকে ফোনটা কেড়ে নিচ্ছে, আমি বললাম রাখা হবে, 1 2 3 গোনা হবে, নিতে পারলে তারপরে, নাহলে হাতে নিতে পারবে না।
হ্যাঁ, আমি বললাম ফোনটা রাখো। কি বলছো আরেকবার বলো।
আমি বললাম যে ফোনটা এখানে রাখা থাকবে, তারপর
গাইস ও বললো যে ফোনটা এখানে রাখা থাকবে, যে পারবে সে নেবে, 1 2 3 গোনা হবে। চলো রেডি?
রেডি, আমি রেডি।
চলো
না কোনো 1 2, আমি তো না, ওরা হবে না, তুমি হাত ফোন হাত দেওয়ার পর হলো।
2 3।
Oh my.
বোন বলো।
বাবু তুই বল তো, তুই গোন আমাদের পিছন থেকে।
1 2
না টু বলাতে, টু বলাতে নিয়ে যাওয়া হবে না। চলো
1 2।
হুম হুম আমি হাত দিইনি, আমি হাত দিইনি, আমি হাত দিইনি,
যা আমাকে কেউ বলতে, ওটাই তো মজা।
তুই অত টাইম নিচ্ছিস কেন?
আমি হাতই দিইনি।
একটু এদিকে হবে।
ঘর শত্রু বিভীষণ।
1
হুম
2, সরি 2।
দিক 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 দিক।
কি গো, কি গো সোনা, কি গো, কি গো, I love you.
ওই দেখো, ওই
কি গো, কি গো, কি গো বল? ও আমি না তোমার একমাত্র বউ।
ছেড়ে দিয়েছে ফোনটা বলো।
কি হবে না?
ও আরে থ্রি
কেন এরকম করছিস?
হাত
বল।
না
হাত হাত এখানে থাকবে, এখানে এখানে দুটো হাত এখানে, দুজনেরই, দুজনে এখানে থাকবে।
তোমার হাত পিছনে, তোমার লম্বা হাত। চলো
না।
না, হাত পিছনে, হাত পিছনে, হাত পিছনে।
1 3 বলার আগে কেউ হাত সামনে করবি না।
হ্যাঁ, তাহলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে, হেরে যাবে।
বর, আমি তোমার একমাত্র বউ, আমি তোমার শেষ জীবনের সাথী, এটা মনে রেখে ইয়াদ হ্যাঁ না
কেন আরো 10-12টা বিয়ে করতে পারে রমজান।
বল বল,
আমি নিজে দাঁড়িয়ে দেবো তোমার বিয়ে নিচে।
সে বিয়ে আর টিকবে না।
না করো করো করো।
চলো
1
শোনো না, কি গো মনে আছে কাশ্মীরে গিয়ে আপেল গাছে উঠে পেড়ে খাচ্ছি না?
2 3।
বেচারারা কান্নাকাটি করবে বলে আমি ছেড়ে দিলাম খালি।
চলো গাইস, এরকম মজা চলতে থাকবে। নিজেই নিজেকে বলছে নায়িকা নায়িকা লাগছে, বলো আমাকে। না সুন্দর লাগছে বটে। তিনজনে মিলে, বোন আমি আর রমজান। বাবু ধরে নে ভালো করে।
ধরেছো, বসেছো, চলো।
হ্যাঁ হ্যাঁ, আজকে একটু দই ফুচকা খাবো, মন হয়েছে দই ফুচকা খাওয়ার।
ঠিক আছে, চলো আমি যাই।
বোন খাবে কোল্ড কফি, ওকে ওটা খাইয়ে দেবো। এখানে রমজান আর বোন পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে জানো, বলছে প্রচুর জোরে বৃষ্টি আসবে, ফিরবো কি করে বাড়ি? বাড়ি
চল উঠবে বেশ খুব জোরে।
হ্যাঁ আমাদের ফ্ল্যাটে থেকে যাবো, খালি না খেয়ে থাকতে হবে এটাই।
এই তোমার কি করে দিলে?
আমি কিছু করিনি।
ভালো ছিল
গাইজ, এই হচ্ছে ডানকুনি স্টেশন। আকাশটা ধীরে ধীরে পরিষ্কার হয়ে যাচ্ছে না ঘন মেঘ জমছে কি জানি। আজকে বোনের সাজেশনে একটা ক্যাফেতে যাচ্ছি, এটাতে আমিও এসেছিলাম বোনের সাথে একবার, কিন্তু আমার ঠিক মনে পড়ছে না জানো তো, মানে আবছা আবছা হয়ে যায় না, কিছুটা মনে পড়ছে কিছুটা মনে পড়ছে না।
মানেটা কি? কি করে হতে পারে
হ্যাঁ গো, আমার হালকা হালকা মনে পড়ছে, হালকা। ও হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, এখানে এসে বোনের সাথে আমার ঝগড়া হয়ে গিয়েছিল, এইবারে মনে পড়েছে।
এই টাইমেই এসেছিলাম।
হ্যাঁ, আর তুমি বেশি হাসছো, আজকে তোমার সাথেই ঝগড়াটা হবে।
তার মানে আবার আজকে হবে।
ঢালার জন্য তো আছে।
আছে আছে কি আছে?
আচ্ছা ভিতরটায় বসবে নাকি?
না না, পাগল নাকি?
তাহলে ওই রোড সাইডে চল। এই যে একজন মেনু কার্ড নিয়ে বসে পড়েছে, আর একজন
শুধু কফি খেতে এসেছি, আমার মেনু কার্ড বস। ভালো লাগে
সুন্দর লাগছে।
বললে আমি জানি না কি খাবো।
আমার পেট ভর্তি। আমি বললাম আমি কি খাবো আমি জানি না, আমি দই ফুচকা খাবো বাইরে বেরিয়ে। তো এখানে
তাহলে ক্যাফেতে কেন এলে?
আমি দেখলাম, ভেবেছিলাম কিছু খাবো, আর মন চাইছে না। ও খাবে কফি, বোন খাবে কোল্ড কফি। কোল্ড কফিটাতে চিনি কম দেবেন। ওটা তো আমার।
সুবাস ছাড়া হবে, সুবাস ছাড়া।
টেস্ট করলাম জাস্ট, কফিটা ভালো করেছে। বোন কফিটা হাতে নিয়ে বলছে রমজানকে খাবে নাকি, তাড়াতাড়ি করে আমার থেকে নিয়ে নিল, নিয়ে হাতে নিয়ে বলছে খাবে নাকি। তুমি তাকিয়ে আছো কেন কফিটার দিকে? তোমার কফিটা খাও। আজকে তুমি বড্ড ফাজলামি করছো কিন্তু।
এই দেখো বোন,
বাবু নজর দিচ্ছে তো কফিটাতে।
আমি কিন্তু দেখতে পাচ্ছি, তারপরে দেখো দেখো, নিচের দিক দিয়ে দেখো, হাতের নিচে জানলা বেরোজগার লোকজন সব একটা কফি নিয়ে দুজনে মিলে খাচ্ছে, ছবি তুলছে। এই কফিটা আমি হায়দ্রাবাদে খাই।
এখানকার খাবার ভালো গো।
রমজান বলছে এই কফিটাই ও হায়দ্রাবাদে খেত না, কফিটা সত্যিই ভালো।
জানলা
চলো গাইস এবারে ফিরতে হবে না, ফিরতে হবে না, এবার আমি দই ফুচকা খাবো। এখন হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর ফিরছি।
ফোন কাছে
খাবি তো বাবু? হ্যাঁ। রমজান তো গিয়েছিল দই ফুচকা আনতে, আমরা এপারে দাঁড়িয়ে আছি আর বৃষ্টি পড়ছে দেখো।
বোন,
দই ফুচকাটা অনেক টেস্টি করে,
আকাশটা দেখো খালি, আরে বাবারে।
ভালো লাগে। টাটা।